আপনাদের সঙ্গে আসার পিছনে সংক্ষেপে দুইটা কারণ বলেই আমার বক্তব্য শেষ করব, কারণ আমরা এখন মিছিলে যাব। কি বলে? আমরা মিছিলে মিছিলে আজকে পাকুন্দিয়ার মাটিতে নতুন করে কম্পন সৃষ্টি হবে। Bangladesh এর মানুষ, পাকুন্দিয়ার মানুষ আজকে সারা দেশে দেখিয়ে দিবে, এই দেশের মানুষ চাঁদাবাজ চায় না, এই দেশের মানুষ ধান্দাবাজ চায় না, এই দেশের মানুষ দখলবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী চায় না, টেন্ডারবাজ চায় না, বালুখোর চায় না। এই জন্য আজকে আমি আমার গত 40 বছরের দল ছেড়ে আপনাদের কাছে আসছি। আমি সেখানে দেখেছি এমন অবস্থা, আমার যেদিকে যায় এমন অবস্থা হয়েছে, আমাকে সুদ্ধা খায়া বলতে চায়। এই খাওয়ান্না পার্টির থেকে আমরা মুক্তি চাই। কি বলেন আপনারা? আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আমরা থাকতে চাই। এই Bangladesh এ, সারা Bangladesh এ আজকে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। মানুষ পরিবর্তন চায়, মানুষ সুন্দর কল্যাণমুখী একটি Bangladesh চায়, যেখানে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহকে ভয় করে, আল্লাহকে হাজির নাজির রেখে তার কাজ করবে, যাতে আল্লাহর কাছে তাকে বিচার হতে হয়, আল্লাহর সামনে যেতে হয়। জামাতের প্রতিটি লোক শপথ করে তারা কোনো অপরাধ করবে না, এমনকি কোনো কবিরা গুনাহ করবে না। আপনারা জানেন কিনা জানি না, যারা রুকন হয় সেখানে তারা শপথ নেয় যে তারা কবিরা গুনাহ করবে না। আমি তো নতুন আসছি, আয়া দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। যারা শপথ করতে পারে আল্লাহর নামে কবিরা গুনাহ করবে না, তারা তো সগিরা গুনাহ ছোট, এগুলো কোনো হিসাবেই নাই। ইনশাল্লাহ জামাত ইসলাম এমন একটি পার্টি, এমন একটি দল, যারা ওয়াদা করে আল্লাহর কাছে তারা কোনো কবিরা গুনাহ করবে না। ওই দলকে বিশ্বাস করা যায় না। আমার ভাই শফিকুল ইসলাম, যিনি আপনাদের প্রার্থী দাঁড়িয়েছেন, উনিও কিন্তু একজন রোকন।
কে ভাই? তিনি কিন্তু শপথ করেছেন যে উনি কবিরা গুনাহ করবেন না। কাজে এই মানুষটিকে বিশ্বাস করা যায়, আমরা বিশ্বাস করতে পারি। তাই আমি আজকে এই দলে আশ্রয় নিয়েছি, কোনো কিছু পাওয়ার জন্য না, কোনো কিছু চাওয়ার জন্য না, কোনো কিছু বিনিময়ে না। আমি শুধু আল্লাহর শাসন প্রতিষ্ঠায় আমি অংশগ্রহণ করতে চাই।
করে লয়ে যায়। তাহলে কট্টাটাইবো। রোটেশন করো, ডান দাও, রোটেশন করো।